আন্তর্জাতিক যত সন্ত্রাস আছে, যত সন্ত্রাসী আছে, এদের ভিতরে নরেন্দ্র মোদী একজন। এই নরেন্দ্র মোদী সারা পৃথিবীর সমস্ত হিন্দু, মুসলমান, খ্রিস্টান, বৌদ্ধ, ইহুদি যত জাতি আছে, সমস্ত জাতির ভিতরে একটা বি ভাইরাস ছড়াই দিয়েছে এই নরেন্দ্র মোদী। সব দেশের মানুষের ভিতরে এই সন্ত্রাসী কার্যকলাপ নরেন্দ্র মোদী সবসময়ের জন্য ছড়ায় দেয়। এই নরেন্দ্র মোদী এইগুলো ছড়াই দিয়ে সমস্ত মানুষকে অশান্তি সৃষ্টি করে।
নরেন্দ্র মোদী অবশ্যই ক্ষমতার যাওয়ার ক্ষেত্রে তাকে ধর্মীয় হিন্দুইজমটাকে ফলো করে। বাংলাদেশেও ঠিক একইভাবে আপনি একটা জিনিস দেখেন, পৃথিবীর অনেক রাষ্ট্র মুসলমানরা নির্যাতিত হয়, কিন্তু বাংলাদেশে যারা ধর্মভিত্তিক রাজনীতি করে সারা পৃথিবী, বিশেষ করে চীনের একটা উইঘুর প্রদেশ, সেখানে মুসলমানদের জবাই করে খেয়ে ফেলা হচ্ছে, সেইখানে বাংলাদেশের কোনো ধর্মীয় দল বলেন ওই অর্থে আমি কোনো প্রোটেস্ট দেখিনি। 1971 সালে যে 16ই ডিসেম্বরে যে বিজয় অর্জিত হয়েছিল, সেই বিজয়ের ক্ষেত্রে যদি আমি সত্য কথা বলি, এই বিজয়ের ক্ষেত্রে আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র ভারতের যথেষ্ট পরিমাণ সাহায্য আছে। তবে হ্যাঁ, বায়োলজিক্যালি যদি মানে পলিটিক্যালি যদি আমি হিসাব করি, তাহলে ভারত আমাদেরকে মানে সাহায্য করছে, অবশ্যই তাদের স্বার্থ ছিল, কারণ তারা কখনোই চায়নি যে বাংলাদেশের পাকিস্তানের একটা ভালো শক্তিশালী খণ্ড এই পাশটাই থাকুক। আর বাংলাদেশ হচ্ছে বলা চলে যে ভারতের মানে একটা মানুষের যেমন হৃদয় থাকে কোষ মানে আর হার্ট, ভারতের হার্ট বাংলাদেশ। তা ভারত চেয়েছে অবশ্যই পাকিস্তান থেকে বাংলাদেশকে আলাদা করে তাদের এখানে নিরাপত্তা বিষয়ে কোনো কিছুটা সাহায্য পাবে, এই জন্য তারা চেয়েছে বাংলাদেশ থেকে পাকিস্তান আলাদা হোক। তারপরও আমি যদি 1971 সালে যাই, সেক্ষেত্রে প্রায় 1.5 থেকে 2 কোটি মানুষকে যে শরণার্থী হিসেবে তাদের দেশে থেকেছে, সেক্ষেত্রে খাবার থেকে শুরু করে সারা বিশ্ব মিডিয়ায় বাংলাদেশে তো একটা জেনোসাইড চলেছে 1971 সালে, সারা পৃথিবীতে যে ছড়িয়ে দেওয়ার কাজটা ভারত বিভিন্নভাবে হেল্প করছে। এবং ভারতের সাথে আমি যদি মনে করি রাশিয়া আমাদের একটা বন্ধুপ্রতিম রাষ্ট্র হিসেবে তারাও আমাদের খুব সাহায্য করেছে। আমি কনটেক্সটে যেটা যেটা ইতিহাসে আছে, যেটা সত্য, সেটা আপনাকে সত্য স্বীকার করতে হবে। 1971 সালে যে বাংলাদেশের উপরে যে পাকিস্তান যে গণহত্যা চালিয়েছিল, প্রায় 30 লক্ষ শহীদ হয়েছে বাংলাদেশের। এটা এখন বর্তমানে আমাদের দেশে অনেকেই এই সত্যটাকে মিথ্যার প্রলেপ দিয়ে ঢেকে দেওয়ার চেষ্টা করে, কিন্তু যেটা সত্য সেটা অম্লান সত্য, যেটা মিথ্যা সেটা অম্লান মিথ্যা। বাংলাদেশে ভারতের বর্তমান সম্পর্ক আমি মনে করি বাংলাদেশের দুইটা পক্ষ থাকে। এক পক্ষ যখন ক্ষমতায় যাবে, যেমন এটা ইন্ডিয়াতেও রোহিঙ্গাদের প্রায় বাস্তুচ্যুত করে ফেলেছে, প্রায় 50 লক্ষ রোহিঙ্গা আজকে বাংলাদেশে, তাদের বিপক্ষে এই আমাদের দেশে ধর্মভিত্তিক রাজনীতি করে, ওই অর্থে ওই প্রতিবাদটা আমি দেখিনি। এখানে ভারত বাংলাদেশের প্রতিবাদটা কিভাবে, কারণ যারা বর্তমান ধর্মভিত্তিক রাজনীতি বাংলাদেশে করে তারা ধরে নেয় 1971 সাল বাংলাদেশের সাথে ভারতের যুদ্ধ হয়েছিল, বাংলাদেশের সাথে কি পাকিস্তানের সাথে ভারতের যুদ্ধ হয়েছে, ভাই ভাই একটা দ্বন্দ্ব, এই জিনিসটা তারা এস্টাবলিশ করতে চায়, যেটা আমি তরুণ প্রজন্ম হিসেবে আমি খুবই লজ্জিত। যেটা সত্য ইতিহাস থেকে ডাইভার্ট করার একটা প্রচেষ্টা, ঠিক আছে, যেটা সত্য এটা আপনার সত্য মানে 100% সত্য স্বীকার করতে হবে। তো বাংলাদেশ আর ভারতের সম্পর্কটা দুইজন দুইভাবে দেখবে। রাষ্ট্র ক্ষমতায় যাওয়ার জন্য মুসলমানদের 91% মুসলমান, এই মুসলমানদের পালস থেকে ধর্মভিত্তিক দল বাংলাদেশের ব্যবহার করার চেষ্টা করে ভারত বিদ্বেষী মন্তব্য হিসেবে।
আমি যদি মনে করি ভারত অবশ্যই, আমি কোনো রাষ্ট্র আমার বন্ধু রাষ্ট্র না, আমার স্বার্থ আগে, আমার দেশের স্বার্থ, তারপর আমার বন্ধুত্ব। যেখানে আমার স্বার্থই ব্যাঘাত ঘটবে, সে আমার বাপ হইলেও আমি তার বিপক্ষে বলবো।
পূর্ববর্তী পাকিস্তানের সাথে ভারতের যে যুদ্ধ হয়েছিল সে সময় কিন্তু ভারত পারছিল সেভাবে কোনো কিছু করতে পারে না। বিষয় হচ্ছে আমরা যে বিজয় অর্জন করছি একমাত্র আমাদেরই কৃতিত্ব, এখানে ভারতের কোনো ধরনের কৃতিত্ব নাই। তো একটা জিনিস ছিল ভারতের, সেটা ছিল ওদের লাভ। মেন বিষয় ওদের যে বিষয়টা ছিল সেটা ছিল পাকিস্তান এবং বাংলাদেশকে দ্বিখণ্ডিত করা, এবং একটা এখান থেকে ওদের একটা ফায়দা ছিল। আমরা যদি, হ্যাঁ স্বার্থ অবশ্যই স্বার্থ ছিল, এখন যদি আমরা একটা নতুন একটা দেশ গড়ে, তখন তো আমাদের ধরতে গেলে তেমন কিছু ছিল না, অনেক বেশি মানুষ ছিল কিন্তু তেমন কোনো ছিল না, এস্টাবলিশ ছিলাম না আমরা, একটা ধরতে গেলে একদম নিম্নবিত্ত একটা ছিলাম, জাতি ছিলাম। তো ওখান থেকে ভারতের একটা লাভ ছিল, যদি পাকিস্তানকে দ্বিখণ্ডিত করতে পারে সেক্ষেত্রে পাকিস্তান দুর্বল হয়ে গেল, পাশাপাশি আমরা একটা দুর্বল দেশ, এবার মানে সর্বপ্রথম লাভ হলো ভারতের। কিন্তু মেন বিষয় হচ্ছে আমরাও কিন্তু অনেক বেশি পাকিস্তানের, পূর্ব পাকিস্তান থেকে, পশ্চিম পাকিস্তান থেকে অনেক বেশি নির্যাতিত হচ্ছিলাম। আমাদেরও এটা প্রয়োজন ছিল, পাকিস্তান থেকে আলাদা হওয়া এটাও আমাদের প্রয়োজন ছিল, কিন্তু পাশাপাশি ভারতও কিছুটা সেখানে সাপোর্ট করছে। তো একটা সময় কি আসলে ভারতের প্রতি আমাদের একটা ভালোবাসা ছিল, একটা সময় ছিল হয়তো মানুষ সাপোর্ট করতো ভারতকে। এখন কিন্তু কোনোভাবে, বিশেষ করে মোদী আসার পর থেকে, পিএম মোদী আসার পর থেকে কোনোভাবেই কোনো দেশ, পাকিস্তান বলেন, মালদ্বীপ বলেন, ভুটান বলেন, বাংলাদেশ বলেন, বাংলাদেশের জনগণ, সাধারণ জনগণ যারা আছে কোনোভাবেই ভারতকে সাপোর্ট করে না, কোনোভাবে ভারতকে পছন্দ করে না।